বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মালটা আপনার ফুল রেডি হয়ে গেছে, শুধু বক্স লাইনটা চোং লাইনটা বসানো বাকি আছে, ঠিক আছে। প্রথমে আমি বক্স লাইন দেখাবো, তারপর চোং লাইন। এটা নর্মাল গান বাজছে, নর্মাল গান বাজানোর পর আমি একটা ডিজে গান দিয়ে চেক করে দেখিয়ে দেবো, ঠিক আছে। দেখুন আপনারা, ঠিক আছে। এবার চোং লাইনটা দেখুন, চোং লাইনটা দেখুন, কেটে কেটে বাজাতে হবে, নাহলে কপিরাইট পড়তে পারে, ঠিক আছে। কপিরাইট পড়ে যেতে পারে, তার জন্য আমি কেটে কেটে বাজাচ্ছি বারবার। কপিরাইট পড়ে গেলে অসুবিধা হয়ে যাবে। এবার আমি একটু টোন দিয়ে দেখাচ্ছি, দেখুন আপনারা, ঠিক আছে। এরপর ডিজে গানে আমি টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডিজে গানটা দিয়ে দেখুন আপনারা টেস্টিংটা।
তারপর চোং লাইনটা দেখুন, কপিরাইট পড়তে পারে, ঠিক আছে, তার জন্যই মাঝে মাঝে গানটা কেটে কেটে বাজাবো। ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা সমাপ্ত করছি। কারো যদি এমনি ডেক পছন্দ হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার বাড়ি পূর্ব বর্ধমান ভাতার বলগোনা, বলগোনা থেকে এখনও 1.5 কিলোমিটার, ঠিক আছে। আর আমার নাম্বারটা হচ্ছে 8250491128। এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।